আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের জন্য অপু ফার্নিচারের নতুন একটি চমক, নতুন ইউনিক ডিজাইন। যারা ফার্নিচার লাভার আছেন, প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, তারা আমার কথার ভাষা বুঝতে পারবেন অবশ্যই। অপু ফার্নিচার প্রতিটা ভিডিওতেই নতুন আভিজাত্য ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হই। সেই সুবাদে বাংলাদেশে ফার্স্ট টাইম একটি রাজকীয় পাতা গোলাপ খাট, যেটি বাংলাদেশে ফার্স্ট টাইম অপু ফার্নিচার হাত দ্বারা তৈরি। তো এখানে চারটা বেডরুম সেট আজকে ডেলিভারি দিচ্ছি এই ভাইয়ের বাড়িতে, সিলেট মৌলভীবাজারে। তো ভাই ওনার মেয়েকে চারটা বেডরুম সেট আমাদের কাছ থেকে নিয়েছেন। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটিভাবে, কুতুবউদ্দিন সাহেব ওনার নাম, সিলেট মৌলভীবাজার ওনার বাসা। তো আলহামদুলিল্লাহ এই খাটটি দিয়েছি, এই খাটটি ইভেন একটি আলমারি দিয়েছি তিন পাঠের, তারপরে দিয়েছি হচ্ছে খুবই স্মার্ট আধুনিক রাজকীয় একটি ড্রেসিং টেবিল চিটাগং সেগুন কাঠের। ইভেন আরেকটি রয়েছে একটি ডাইনিং টেবিল, আপনারা দেখতে পাচ্ছেন জায়গা স্বল্পতার কারণে ডাইনিং টেবিলটি আমরা সেট করতে পারিনি, এই ডাইনিং টেবিলটিও দিয়েছি, এটার ছবি আমরা স্ক্রিনে দিয়ে দিব। তো ফার্স্টে যে খাটটি নিয়ে কথা বলবো, যে এই খাটটি দেখুন, এই পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ ছয় ইঞ্চি মোটা গাছ থেকে এই ডিজাইনটা করা হয়েছে। এই খাটটি আলগেই তো মিনিমাম দশ থেকে বারো জন লোক লাগবে। এক একটা গোলাপ দেখুন, যারা কাজ চিনেন আমার এই ভিডিওগুলা বিভিন্ন ফার্নিচার ব্যবসায়িক ভাইয়েরা দেখে থাকেন, আপনারা বুঝতে পারবেন যে এক এক একটা খাটের ভিতরে কি পরিমাণ গোলাপ। এই যে গোলাপটা যে মেস্তুরি ফুটাইছে, এই মেস্তুরি কাজের অভিজ্ঞতা মিনিমাম চল্লিশ বছরের অধিক হয়, তাহলে এই মেস্তুরির দ্বারা কাজের অভিজ্ঞতা অনুসারে এই গোলাপগুলা ফুটাইতে পারেন। দেখেন একটা পাপড়ি গোলাপ এই মোটা গাছ থেকে কিভাবে কেটে কেটে কাঠের উপরে এই গোলাপটা ফুটেছে, কাজের ফিনিশিংটা দেখুন আলহামদুলিল্লাহ। এটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ যেটাকে বলা হয়, গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, সম্পূর্ণ ন্যাচারাল চিটাগং সেগুন কাঠের ভিতরে এই কালারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে পায়ের পাশ, পায়ের পাশে যে ভিক্টোরিয়া পায়াটা দেখেন আলহামদুলিল্লাহ, এই মোটা গাছ ছিল, সেই গাছ থেকে এই পায়ার ডিজাইনটা তুলেছি আমরা। আপনারা দেখলেই বুঝতে পারবেন, জানি না মোবাইলে কতটুকু সুন্দর লাগে। এই মোটা গাছ ছিল, আমার হাত বরাবর এই গাছটাকে কেটে কেটে এই ভিক্টোরিয়া পায়াটা আমরা উঠিয়েছি খাটের ভিতরে। বেস্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ। কাজের ফিনিশিং দেখেন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান নির্ধারণ হয় একটা প্রোডাক্টের ঘষা মাজার উপরে, ফিনিশিংয়ের উপরে। তো তারপরে আমি কুতুবউদ্দিন সাহেবেরকে দিয়েছি একটি ড্রেসিং টেবিল, যেটা পাশ হচ্ছে চার ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের ভিতরে করেছি আমরা। সবাই জানেন এই ড্রেসিং টেবিলটির প্রাইস নব্বই হাজার টাকা। যেহেতু এই ড্রেসিং টেবিলটি এক কাঠের উপরে নেওয়া হয়েছে, এটার এই সাইড থেকে জুড়ে পুরাটা জমিনে কিন্তু কাজ আর কাজ। এক কথায় এই ড্রেসিং টেবিলের ভিতরে যেই পরিমাণ নকশা এবং ভিক্টোরিয়া পায়ার কাজ, মানে এই মোটা মোটা গাছ লাগছে, এই গাছটারে ছাঁচাই পোছাই করতে করতে এই ভিক্টোরিয়া শেপটা হয়েছে। বাকি কাঠগুলা কিন্তু আমাদের ওয়েস্টেজ গেছে। যারা বুঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে একটা ড্রেসিং টেবিল নব্বই হাজার টাকা প্রাইস হওয়ার এইটাই হচ্ছে একমাত্র কারণ। একটা খাটের চেয়ে বেশি নকশা হচ্ছে এই ড্রেসিং টেবিলটার উপরে। এই ড্রেসিং টেবিলটি প্রাইস নব্বই হাজার টাকা হলে পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো তারপরে দিয়েছি খুবই সুন্দর আধুনিক স্মার্ট একটি তিন পাটের আলমারি। এই আলমারিটি এই পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। কোয়ালিটি, গুণগত মান, স্ট্রাকচার বেস্ট কোয়ালিটিভাবে আমরা এই আলমারিটি তৈরি করেছি। এই আলমারির প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা হলে পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই আলমারিটির এক একটা পিলার দেখুন, সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপ। এই মোটা পিলার থেকে এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ আমরা কাঠের উপর খোদাই করে উঠিয়েছি। এটার কাঠগুলো দেখেন, যে একটা চিটাগং সেগুন কাঠ, মহিলাদের কালো কালো চুলের ন্যায় যে ফাইবারটা হয়ে থাকে চিটাগং সেগুন কাঠের উপরে, এই এটাই হচ্ছে চিটাগং সেগুন কাঠের কাঠটা চিনার উপায়। এক একটা ডাইনিং টেবিলের চেয়ারটা আপনারা একটু দেখতে পারেন। এটার আট আট চেয়ারের আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা সেল করেছি। এই ডাইনিং টেবিলটি খুবই বেস্ট, স্মুথ ফিনিশিং। টপটা আমরা জায়গা স্বল্পতার কারণে বিছিয়ে ভিডিও দিতে পারি নাই। তো এই ডাইনিং টেবিলের টপগুলো আপনার সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতর বাহিরে অলমোস্ট আট চেয়ারের এই সেট সহকারে এই ডাইনিং টেবিলটি আপনারা এক লক্ষ তিরিশ হাজার টাকা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো এই খাটটি নিয়ে একটু বেশি কথাই বলবো। একটা ছোট্ট একটি কলস থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা শাখা প্রশাখা ছড়িয়ে চতুর্পাশে গোলাপের সাম্রাজ্য, তার পাশে ছোট ছোট পাপড়ি পাতা, বেস্ট কোয়ালিটি। এই সাইটের ডিজাইনগুলো দেখুন, আলহামদুলিল্লাহ ফিনিশিং, স্ট্রাকচার, ভিক্টোরিয়া শেপ। একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই খাটটির এখান থেকে কিন্তু এটা পুরাটাই কিন্তু ভিক্টোরিয়া পায়া। এই পায়াটা এখান থেকে হয়ে রাউন্ড বাজ হয়ে এই জায়গায় গোলাপ হয়েছে। ইভেন এই রাউন্ডটা হয়ে এই পাশে গোলাপ, আবার এই রাউন্ড হয়ে এই পাশে গোলাপ হয়েছে, আবার এখানে ছোট্ট একটি গোলাপ দিয়ে তার পাশ তার পাশে পাতা শির দেওয়া হয়েছে, তার উপরে বিশাল বড় এক গোলাপ। মানে বেস্ট, যারা ফার্নিচার কিনতে চান গর্জিয়াস ফার্নিচার, আমি বলবো তাদের জন্য এই খাটটি সবচেয়ে আদর্শ একটি জায়গা হবে। এই খাটটি প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা পাইকারি প্রাইস। আমি আবারও বলবো এই খাটটির প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা, একদমই রিজনেবল প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে আমরা বিজনেস করে আসছি আপনাদের মাঝে। অবশ্যই যতদিন বেঁচে থাকি সততা বুকে লালন করে বিজনেস করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।